Raiganj government medical college ও হাসপাতালে রোগী মৃত্যুকে ঘিরে উত্তেজনা। রোগীর পরিবারের অভিযোগ, হৃদরোগে আক্রান্ত হয়ে স্যালাইনের অভাবেই মৃত্যু হয়েছে। রোগীর পরিবারের অভিযোগ মানতে চাননি মেডিকেল কলেজের এমএসভিপি। উল্লেখ্য, মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতির মৃত্যুর পর মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের রিঙ্গার ল্যাকটেট তুলে নেওয়ার পর চিকিৎসা ব্যবস্থার ওপর প্রভাব পড়তে শুরু করেছে। রিঙ্গার ল্যাকটেটকে ব্ল্যাক লিস্টেড করা হলেও তার পরিবর্তে সরকারিভাবে অন্য কোনো স্যালাইন হাসপাতাল মেডিকেল কলেজগুলিতে এখনও পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে সরবরাহ না করায় রোগীরা চরম সমস্যায় পড়েছেন। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের বাসিন্দা হিরণময় মহন্তকে হৃদরোগে আক্রান্ত অবস্থা রবিবার অধিক রাতে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করলেও স্যালাইনের অভাবেই হিরণময় বাবুর মৃত্যু হয়েছে বলে মৃতের পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। চিকিৎসার গাফিলতির কথা মেডিকেল কলেজ কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ দায়ের করবেন মৃতের পরিবার। কি বললেন মৃতের পরিবার, শুনুন।
শম্পা মহন্ত।
বলেন, আপনার নাম?
কে হবে আপনার?
আমার নাম শম্পা মহন্ত।
কি হবে যে মারা গেছে?
যে হবে সে আমার ভাসুর।
কি হয়েছিল?
তার প্রথমে হার্ট অ্যাটাক বলে। আমরা যখন rai কালিয়াগঞ্জ থেকে রেফার করে নিয়ে আসি এখানে, ওইখানে বলছে হার্ট অ্যাটাক। এখানে যখন আসছি আস্তে আস্তে একটা বেজে গেছে। একটা করে যে ডাক্তার ছিল সেই ডাক্তারও বলছে হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাকের ট্রিটমেন্টও শুরু হয়েছিল। প্রথমে যে ইঞ্জেকশন দেয় সেই ইঞ্জেকশনও নিয়ে নিয়েছে। সেই ইঞ্জেকশন ধরে নেন এক ঘন্টার মধ্যে নেওয়ার পরে অনেকটা সুস্থ। বললো যে একে আইসিতে দিলে অনেকটা ইসে হয়ে যাবে। আমরা বললাম বাইরে নিয়ে যেতে হবে। বললো না বাইরে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। আমরা বলছি বাইরে নিয়ে যেতে হবে, তা বলছে না নিয়ে যেতে হবে না, আইসিতে দিলেই অনেকটা ভালো আছে তো, আইসিতে দিলেই ঠিক হয়ে যাবে। আমরা এই অফারও করছি। কিন্তু আটটা থেকে বললো সাড়ে সাতটা থেকে আইসি খালি হচ্ছে, তো ডাক্তার নেই। যখন ডাক্তার ছিল আটটার, সেই সময় আমরা আইসি কিন্তু পাইনি। তারপর আটটা ডাক্তার যেই চলে গেছে তারপরে আইসিতে আসছে, পাওয়া গেছে, পাওয়া গেছে। এবার ডাক্তার আর মেলে না।
স্যালাইন দিয়েছিল? স্যালাইন দিয়েছিল?
স্যালাইন একটা স্যালাইনে চলেনি, শুধু অক্সিজেন লেভেল মাপছে আর আপনার হচ্ছে এবারে কি বলে প্রেশার মাপছে। তা স্যালাইনটা কেন দেয়নি আমরা তো বলতে পারবো না, আমরা তো আর ডাক্তার
স্যালাইনটা কেন দেয় না?
স্যালাইন কি ছিল না?
না। না স্যালাইন প্রথম থেকেই ছিল না।
স্যালাইন কি ছিল?
আমরা বলছি হয়তো স্যালাইন দিলে হয়তো একটু সে সুস্থ হতো, এটা বুঝতে পারছিলাম যে হয়তো খাওয়ার হয়তো ঘাটতি থাকছে। তাও আমরা বাড়ি থেকে খাবার নিয়ে গেলাম, বলছি খাবার তাহলে খাও। বলছি যে আমার ভালো লাগছে না, শুতেই পারছে না, তাও কেউ দেখে না। আমরা বলছি ডাক্তার কখন আসবে, ডাক্তারের কোনো খবর নেই। সকাল আটটার পর যে ট্রিটমেন্ট হয়েছে।
স্যালাইন স্যালাইনের অভাবে কি মৃত্যু হলো?
এখন আমরা কি বলবো, ডাক্তার বাবু তো না, আমরা ভাবছি যে এটা ট্রিটমেন্টের অভাবে আমার ভাসুর এরকম হয়ে গেছে। সকাল থেকে যে ট্রিটমেন্ট হয়েছে একটা ট্রিটমেন্টও হয়নি। যখনই আসে তখনই সঙ্গে সঙ্গে আমি বলছে যে পেশেন্টের খুবই খুবই খারাপ হয়ে গেছে, এবার আজকে ঢুকানোর সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম দেবরঞ্জন দাস।
অভিযোগটা কি, কি জন্য মারা গেল পেশেন্ট?
পেশেন্ট কালকে রাত্রে ভর্তি করা হয়েছে, কোনো স্যালাইন দেয়নি, স্যালাইনের অভাবে আজকে মৃত্যু।
কেন, কি জন্য, কেন স্যালাইন নেয়নি?
দেয়নি মনে হয় নাই না কি ব্যাপার, হসপিটালে স্যালাইন নাই হয়তো, ওই জন্য দেওয়া হয়নি।
কখন মারা গেল?
আজকে ভোর আহ, আপনার আহ, ওই পৌনে এগারোটা,
পৌনে পৌনে এগারোটা, পৌনে বারোটা।
পৌনে বারোটা। স্যালাইন নেই।
তো আপনারা অভিযোগ করবেন?
অবশ্যই অভিযোগ করব এবং ডাক্তারের ট্রিটমেন্টের গাফিলতির জন্য আজকে এই মৃত্যুবরণ করতে হলো।
কখন ভর্তি হয়েছে, কি নিয়ে ভর্তি হয়েছে?
শ্বাসকষ্ট নিয়ে কালকে রাত্রি আপনার এই সাড়ে একটা একটার দিকে।
কি নাম পেশেন্টের?
হিরণময় মহন্ত।
কোথায় বাড়ি?
বাড়ি কালিয়াগঞ্জ।
ক- কখন নিয়ে এসেছিলেন?
রাত্রি এ আহ, একটা নাগাদ।
যখন আপনি যান আর কি নার্সদের কাছে কি বলে তারা?
বুঝলাম না।
স্যালাইন ছিলেন আপনারা?
স্যালাইন
স্যালাইনে নাই।
ঠিক আছে, ঠিক আছে।
স্যালাইনের অভাবের কথা মানতে চাননি মেডিকেল কলেজের এমএসভিপি প্রিয়ঙ্কর রায়। প্রিয়ঙ্কর বাবুর দাবি, রিঙ্গার ল্যাকটেট তুলে নেওয়ার পর মেডিকেল কলেজে পরিবর্ত হিসেবে স্যালাইন আনা হয়েছে। মৃতের পরিবারের লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন বলে আশ্বাস দিয়েছেন। মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কি জানালেন শোনাবো।
বলুন।
স্যালাইনের অভাবে এক রোগীর মৃত্যু হয়েছে এমনটা অভিযোগ আসছে, কি বলবেন?
স্যালাইনের অভাব তো কিছু নেই প্রথমত। আর রোগী মৃত্যুর অভিযোগ যদি কিছু থাকে, লিখিত যদি কিছু জমা পড়ে অবশ্যই খতিয়ে দেখা হবে।
স্যালাইন সংকট নেই?
না।
আহ, যেই স্যালাইনগুলো পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসে তুলে নেওয়া হয়েছে, নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তার পরিবর্তে বিকল্প এসেছে?
হ্যাঁ, স্বাস্থ্য ভবনের নির্দেশ মতো আমরা যেভাবে যেভাবে বিকল্প করার আমরা চেষ্টা করেছি এবং সেই অনুযায়ী স্টক করা হয়েছে।
স্যার, রুগীর আহ, যার মৃত্যু হয়েছে তা- তার আত্মীয়রা বলছে যে সময় মতন যদি স্যালাইন দেওয়া যেত তাহলে নাকি তিনি সুস্থ হয়ে যেত। অনেকবার চাওয়ার পরে তিনি নাকি স্যালাইন পাননি।
বিষয়টি যদি লিখিত জমা পড়ে আমরা খতিয়ে দেখব।
স্যালাইন তুলে নেবায় রোগীর পরিবার কিছুটা হলেও আতঙ্কিত। এই আতঙ্ক না কাটলে ওই অবস্থায় চলবে। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.